আসসালামু আলাইকুম। 2025 সাল এসে গেছে, অনেক প্রবাসী ভাইয়ের মাথায় টেনশন যে ইকামা খরচ কত টাকা হবে এবং আমার ইকামা এক্সপায়ার, আমাকে এবছরে ইকামা ফি কত দিতে হবে। বা অনেক ভাই ছোট মুয়াসসাসাতে কাফেলা হতে চাচ্ছেন, কাফেলা খরচ কত হবে। আজকে আপনাদের একদমই ক্লিয়ার করে দেবো একটা ভিডিওতে। আমার চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, ছোট মুয়াসসাসা হলো সৌদি আরবের ক্ষুদ্র প্রতিষ্ঠান, যেটা সৌদি আরবের সামাজিক ও মানব সম্পদ বিভাগ 2020 সালে প্রতিষ্ঠিত করে সৌদি আরবের নাগরিকদের স্বাবলম্বী করার জন্য, যেটা এখনো ব্যাহত আছে, 2028 সাল পর্যন্ত এটি থাকবে। এবং এই ছোট মুয়াসসাসার যারা কর্মী আছে, যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, তাদের কত টাকা ফি আসবে? দেখুন, এই ছোট মুয়াসসাসার যে ইকামা করতে হলে জাওয়াজাত ফি আসবে 650 রিয়াল এবং মক্তবে আমেল ফি আসবে 100 রিয়াল এবং ইকামা ইন্স্যুরেন্স করতে হবে, সেক্ষেত্রে 300 অথবা 400, কারো কারো ক্ষেত্রে 450 টাকাও লাগতে পারে, এটি বয়সের উপরে ডিপেন্ড করে। এবং এই মক্তবে আমেল ফি যে 100 রিয়াল যেটি আসবে, সেটা অবশ্যই আপনার কপিলকে দুইজনকে করতে পারবে। আপনার একজন কপিল দুইজন আমেলকে বা দুইজন কর্মীকে সে করতে পারবে। সে যদি চারজন কর্মীকে করে তাহলে যে কোনো একটা বেকার সৌদিতে তাকে কাজে সুযোগ দিতে হবে এবং এই বেকার সৌদি আসলে আপনার মক্তবে আমেল ফি 100 রিয়াল আসবে প্রত্যেকের জন্য। এবং যারা ছোট মুয়াসসাসাতে কাফেলা হতে চাচ্ছেন তাদেরকেও আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ছোট মুয়াসসাসাতে কাফেলাতে হলে আপনাকে জাওয়াজাত ফি 650, মক্তবে আমেল ফি 100 এবং আপনার কাফেলা খরচ যদি প্রথমবার আপনি কাফেলা হন সেক্ষেত্রে 2000 রিয়াল এবং আপনি দ্বিতীয়বার যদি কাফেলা হন সেক্ষেত্রে 4000 রিয়াল এবং আপনি যদি তৃতীয়বার কাফেলা হন সেক্ষেত্রে 6000 রিয়াল। এবং এই 6000 রিয়াল আপনি এরপরে যতবারই কাফেলা হবেন এই 6000 রিয়াল করে আপনার কাফেলা প্রতি দেওয়া লাগবে। অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। আপনাদের আরেকটা বিষয় জানিয়ে দিই যে আপনার যে ছোট মুয়াসসাসা, এই মুয়াসসাসাতে অবশ্যই আপনার কিওয়া এবং সমস্ত প্ল্যাটফর্ম আপনার আপ টু ডেট থাকতে হবে, তাহলে আপনি কাফেলা হতে পারবেন। অথবা যাদের ইকামা আপনারা যে রেনু করছেন এক্ষেত্রেও আপনাদের যে মুকিম থাকা লাগবে এবং কিওয়া প্ল্যাটফর্ম থাকা লাগবে এবং অবশ্যই আপনার কপিলের একটা তামিনাত থাকা লাগবে, এই তামিনাতটা আপ টু ডেট থাকা লাগবে এবং আপনার এই কপিলের তামিনাত অন্য কোথাও ব্যবহার করতে পারবেন না বা অন্য কোথাও ব্যবহার করা যাবে না।
আর একটা বিষয় ক্লিয়ার করি, যারা ছোট মুয়াসসাসাতে কাফেলা হবেন, দেখুন ছোট মুয়াসসাসাতে এখন অনেকেই কাফেলা হতে চাচ্ছে বা ইকামা এক্সপায়ার হয়ে গেছে, কাফেলা হয়ে ইকামা নতুন করবেন, তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনার ইকামা খরচ ও আপনার কাফেলা খরচ এগুলো তো আলাদা থাকছেই, সাথে আপনার কপিলের যে ফায়দা সেটা দেওয়া লাগবে। কারো কারো ক্ষেত্রে 2000 রিয়াল, কারো কারো ক্ষেত্রে 3000 রিয়াল। সেক্ষেত্রে যদি আপনার সুবিধা হয় অবশ্যই আপনি সতর্কতা অবলম্বন করবেন এবং বুঝে শুনে কাফেলা হবেন। ইতিমধ্যে অনেক প্রবাসী ভাই ইকামা নতুন করার জন্য বা ইকামাতে মেয়াদ আনার জন্য বা কাফেলা হয়ে ইতিমধ্যেই ফাঁদে পড়েছে। যেমন কারো কারো ক্ষেত্রে প্রতি মাসে কন্ট্যাক্ট করেছে বা প্রতি বছরে কন্ট্যাক্ট করেছে যে কপিল ফায়দা, এই কপিল ফায়দা এখন সৌদি আরবে বিশাল বিপদ ডেকে আনছে আমার প্রবাসী ভাইদের জন্য। আগে সৌদি আরবের কপিল ছিল এবং যেসব প্রতিষ্ঠান ছিল যারা ফ্রিতে কাজ করতো তাদের জন্য সুবিধা ছিল, কিন্তু এখনকার কপিলরা একদমই আগের কপিল থেকে ডিফারেন্ট। সুতরাং আপনারা অবশ্যই সাবধানে কাফেলা হবেন। ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।